আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামান হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হয়েছি। পারিবারিক সমস্যার কারণে আমি দীর্ঘ কয়েক এক সপ্তাহ হয়ে গেছে আমি ভিডিও দিতে পারছি না। যাই হোক, আর মূল কথা হচ্ছে গান, আমি এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কারণ কর্মব্যস্ততার কারণে এবং পারিবারিক সমস্যার কারণে ভিডিও দিতে পারছি না, আমি আন্তরিকভাবে দুঃখিত। আর মূল কথা যাচ্ছি যে অবশ্যই আমার থাম্বনেলটি আপনারা দেখেছেন, আমাকে অনেকে, আমার অনেক মা বোনেরা আমাকে সবচেয়ে কমেন্ট করে যে শাকিলা ইশরাত মানে ডক্টর প্রফেসর শাকিলা মানে ইশরাত মানে ম্যামের মানে চেম্বার কোথায়, তিনি কোথায় বসে, তিনি কোন জায়গায় চেম্বার করে, মূলত এরকম অনেকে আমার কাছ থেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে তার অ্যাড্রেসটা চাচ্ছে, কোথায় ম্যাডাম রুগী দেখে। আর প্রফেসর ডাক্তার শাকিলা ইশরাত জাহান ওনার হচ্ছে গান বর্তমানে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের গাইনোলজি অ্যান্ড ইনফার্টিলিটি বন্ধ্যত্ব বিশেষজ্ঞ ডক্টর, অত্যন্ত ভালো মানের ডক্টর, সিনিয়র কনসালটেন্ট ডক্টর। তাই এখন কথা হচ্ছে অনেকে কমেন্ট করে যে পিজিতে গেলে কি তাকে দেখানো যাবে কিনা, মানে ম্যাডামকে পিজিতে কখন দেখাতে পারবো, কখন গেলে ম্যাডামের সাথে সাক্ষাৎ করাতে পারবো, কখন গেলে ম্যাডামকে মানে ম্যাডামের সাথে পার্সোনাল ভাবে কথা বলতে পারবো কিনা, ম্যাডামের মোবাইল নাম্বার আছে কিনা, অনেকে অনেক ধরনের প্রশ্ন করে থাকে। আসলে এখন কথা হচ্ছে যে যদি আপনারা কেউ এই ডক্টর প্রফেসর এই শাকিলা ইশরাত ম্যাডামকে দেখাতে চান, অবশ্যই অবশ্যই আপনারা বাইরে প্রাইভেট চেম্বারে দেখাতে হবে। কারণ পিজিতে আসলে কি, পিজিতে কিন্তু আপনার এই প্রফেসররা রোগী কিন্তু দেখে না, দেখে কোনটা, যে তার ডিউটি রোস্টার করা থাকে, ডিউটি রোস্টার করা থাকে, দেখা যাচ্ছে সে রোস্টারে নাও থাকতে পারে, মানে তার অধীনস্থে মেডিকেল অফিসাররা রোগী দেখে। আর যদি ক্রিটিক্যাল থাকে তখন তার অধীনে পাঠায়। আর মূলত তিনি কোথায় বসে পিজিতে আমি সেটা বলে দিচ্ছি। পিজিতে তিনি গান আপনার গান ইসে ডি ব্লকের আন্ডারগ্রাউন্ডে বসে, কিন্তু কখন বসে এটা কিন্তু সঠিক কেউ বলতে পারবে না। কিন্তু তার ওখানে লোকান গভর্নমেন্টের যে জব করে ওখানে সে ওখান থেকে মেনটেন করে বিভিন্ন পেশেন্টদেরকে, মানে ইনডোর পেশেন্টদেরকে। এখন কথা হচ্ছে যদি আপনারা কেউ ডাক্তার শাকিলা ইশরাত ম্যাডামকে দেখাতে চান, অবশ্যই অবশ্যই আপনারা প্রাইভেট হাসপাতালে বা প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টারে দেখাতে হবে। তিনি মূলত আপনার ইসলামিক ব্যাংক স্পেশালিস্ট হাসপাতালে বসেন, এটা নয়াপল্টনে। অবশ্যই অবশ্যই আমি ম্যাডামের অ্যাড্রেসটি আমার ডিসক্রিপশন বক্সে লিখে দিব। ডিসক্রিপশন বক্স থেকে অবশ্যই আপনারা ম্যাডামের অ্যাড্রেস দিয়ে সেই নাম্বারে যোগাযোগ করে সিরিয়াল নিয়ে ম্যাডামের সেবা আপনারা নিতে পারবেন। তা আমাকে অনেকে কমেন্ট করে যে ভাই, বাংলাদেশে যারা মানে সিনিয়র কনসালটেন্ট আছেন এই গাইনোলজি কতজন আছেন বা সবচেয়ে ভালো হবে কে, তো অনেকে কমেন্ট করে যে ভাই আমরা ইশরাত মানে ম্যাডামকে দেখালে সবচেয়ে ভালো হয়, ম্যাডাম খুব ভালো, আমরা জানি। তো যাই হোক, এখন কথা হচ্ছে যদি আপনারা শাকিলা ইশরাত ম্যাডামকে দেখাতে চান, অবশ্যই অবশ্যই প্রাইভেট চেম্বারে দেখাতে হবে। আমি প্রাইভেট চেম্বারের অ্যাড্রেস এবং প্রাইভেট চেম্বারের যে সিরিয়াল নিতে হয় সেই নাম্বারটি আমার ডিসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দিব। আর যারা না আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, দয়া করে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের উদ্দেশ্যে মূলত আমি চ্যানেলটা খুলেছি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি আনন্দ পাই। আর মূলত এটা আমার প্রফেশনাল পেশা না, আমার পেশা হচ্ছে আমি গভর্নমেন্ট জব করি। আর আমার মানে আপনাদেরকে আমি উপকার করে, মানে আপনাদেরকে আমি মেসেজের মাধ্যমে তথ্যগুলো দিয়ে আমি নিজেই আমি আনন্দিত হই। আমার নিজে মানে খুবই আমি মানে নিজেকে নিজে খুব ধন্য মনে করি যে আমার মাধ্যমে একজন মানুষ উপকার হচ্ছে এবং উপকার হবে আশা করি। আর আমি যতদিন বেঁচে থাকবো, আমি যতটুকু তথ্য নিয়ে নিতে পারি ততটুকু তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো। তারপর হচ্ছে গান, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমার কমেন্ট বক্সে গিয়ে আপনারা দেখবেন প্রতিটি কমেন্টের রিপ্লাই কিন্তু আমি দিয়ে থাকি। এরকম ইউটিউবার কেউ কিন্তু এরকম রিপ্লাই দিয়ে থাকে না। আপনারা আমার কমেন্ট বক্সগুলো চেক করেন, দেখেন প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। যেটা আমি পারবো সেটাও বলেই দেই আমি পারবো, যেটা পারবো না সেটাও বলে দেই আমি পারবো না। তারপরেও কিন্তু কমেন্টের রিপ্লাই কিন্তু আমি অবশ্যই দিয়ে থাকি। যাই হোক, আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন। যদি কোনো মানে মেডিকেল সম্বন্ধে কোনো ইনফরমেশন জানতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমাকে আপনারা সাপোর্ট করবেন। আমার একটা পেজ আছে, ঠিক আছে, ওই পেজে আপনারা, আমি পেজের লিঙ্কটা দিয়ে দেবো, পেজের লিঙ্কে থেকে আপনি ঘুরে আসবেন। আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আমি বলবো যদি একজন গাইনি ভালো ডাক্তার দেখাতে চান অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনার ইশরাত ম্যাডামকে দেখাতে পারেন। আল্লাহ হাফেজ।